আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কেননা সারা দেশে আজ যেমন রাসেল ভাইপার বা রাসেল বাইপার সাপের আতঙ্ক, তেমনই আমাদের এই গ্রামেও। তা বড় দুঃখের বিষয়, আমাদের এই গ্রামে আজ একটি ছেলে সাপের দংশনে মৃত্যুবরণ করেছে। আর আমাদের গ্রামের যিনি ডাক্তার, তিনাকেও এরকম সাপে দংশন করেছিলেন, কিন্তু সে হচ্ছে খুব দ্রুত তাড়াতাড়ি যশোর সরকারি হাসপাতালে চিকিৎসা নেয়, যার ফলে প্রাণ রক্ষা পেয়েছে। আর একটি মহিলাও সে হচ্ছে প্রাণে বেঁচে গিয়েছে, সেও যশোর সদর হসপিটালে গিয়েছিল। তা আজ সবাইকে বলবো, সবাই সদা সতর্ক থাকবেন এবং বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এমনকি রাত্রিতে উঠানে বা ঘরে বিদ্যুতের আলো দিয়েও রাখবেন। যদিও বা একটু ঘুমের অসুবিধা হয়, তবুও ভালো। তবে সাপ থেকে সবাই নিরাপদে থাকবেন। আর ওই যে সাপ বা অন্যান্য হিংস্র জীবজন্তু থেকে বাঁচার জন্য যে দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি সবাই পড়বেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে খুব দ্রুত হসপিটালে যাবেন, ডাক্তারের চিকিৎসা নেবেন, তাহলেই ভালো হবে। কেননা সাপ এমনই একটি হিংস্র জীব বা এমনই একটা হিংস্র প্রাণী, তা বলার কথা না। সে যে কখন কিভাবে চোরের মতো লুকিয়ে লুকিয়ে বাড়িতে আসে বা গর্তের ভিতরে বা ঘরের এখানে সেখানে বা গর্তের ভিতর লুকিয়ে থাকে বলা যায় না। মানে সাপের সাইজ তো অনেক রকম আছে, বড়ও আছে ছোটও আছে। ওরা লুকিয়ে থেকে মানে হঠাৎ করে মানুষের দংশন করে, হঠাৎ করে কামড়িয়ে দেয়। আর যারা এমনিতে রাত্রিতে মাঠে ঘাটে যান, জিন্সের প্যান্ট পরবেন এবং ওই যে বুট জুতো আছে বড়, একেবারে হাঁটু সমান, ওইগুলোই ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। তা আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে। কেননা এই সাপের আতঙ্কের কারণে আমারও মনটি ভীষণ খারাপ।